সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে।
সমন্বয়ক পরিচয় দিয়ে রাজধানীর গুলশানে চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চারটি চেক উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বুধবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে সমসাময়িক বিষয় নিয়ে এক সংবাদ সম্মেলনে ডিএমপির গণমাধ্যম ও গণসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য জানান। মোহাম্মদ তালিবুর রহমান বলেন, রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় গ্রেফতার আসামিদের জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে চারটি চেক উদ্ধার করা হয়। চেকে মোট টাকা দুই কোটি পঁচিশ লাখ। এই ঘটনায় কলাবাগান থানায় আলাদা একটি মামলা করার বিষয়টি প্রক্রিয়াধীন। আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। চাঁদাবাজির ঘটনায় সংগঠন থেকে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। পুলিশ সূত্র জানায়, একই সঙ্গে তার ঘর থেকে অন্তত দশটি এফডিআর এর কাগজ পাওয়া গেছে। সেগুলো সর্বনিম্ন দুই লাখ টাকা করে রাখা আছে। এছাড়া কয়েক মাসে রিয়াদের ব্যাংক অ্যাকাউন্টে ষাট থেকে সত্তর লাখ টাকার লেনদেনের প্রমাণ মিলেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন চাঁদাবাজির অভিযোগে গ্রেফতারকৃত রিয়াদের বাসা থেকে পুলিশ দুই কোটি পঁচিশ লাখ টাকার চারটি চেক উদ্ধার করেছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই চাঁদাবাজির ঘটনাটি নিয়ে ব্যাপক সমালোচনা করেছেন। কেবল তাই নয়, এই চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া বাকি সব কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। এই ঘটনাটিকেও আবার কেউ কেউ সমালোচনা করেছেন, কেননা তারা বলছেন যে কেন্দ্রীয় কমিটির নেতারা চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছে, সেই কমিটি কার্যকর রেখে সারা দেশের বাকি কমিটিকে স্থগিত করা কোনোভাবেই উচিত নয়। এখানে যারা দোষ করেছে তারা সাজা পায়নি, কিন্তু সাজা পেয়েছে তারা যারা দোষ করেনি। সত্যি আমাদের দেশের রাজনৈতিক সমীকরণ ক্রমেই যেন জটিল থেকে জটিলতর হয়ে উঠছে।
প্রিয় দর্শক, আমরা জানি অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এই কথাটির মানে কি? এই কথাটির মানে হচ্ছে যে অন্যায় করেন তিনিও যেমন সেই অন্যায়ের জন্য দায়ী, আবার যিনি সেই অন্যায় সহ্য করেন তিনিও কিন্তু কম দায়ী নয়। তাই রাজধানীর গুলশান থেকে যখন চাঁদাবাজদের গ্রেফতার করা হয়েছে, তখন কিন্তু যিনি এই চাঁদা দিয়েছিলেন তাকে অন্তত জিজ্ঞাসাবাদের জন্য ডাকা উচিত ছিল। তার এই টাকার উৎস কি, সেটি কি কোনো বৈধ উৎস না অবৈধ উৎস, এবং তিনি যে চাঁদা দিয়েছেন কেন দিয়েছেন? তিনি যদি সৎ থাকেন, তিনি যদি কোনো ধরনের অসৎকর্মের সাথে সম্পৃক্ত না থাকেন, তাহলে কেন তিনি চাঁদা দিবেন? প্রশ্ন উঠতে পারে, তার স্ত্রী সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের নিরাপত্তার জন্য চাঁদা দিয়েছেন। শাম্মী আহমেদ যদি অপরাধী হয়ে থাকেন, তাহলে তিনি কি চান না তার বিচার হোক? সেই বিচার ঠেকানোর জন্যই তো তিনি চাঁদা দিয়েছেন। এই যদি হয় ঘটনা, তাহলে তাকেও তো গ্রেফতার করা উচিত। যিনি একজন অপরাধীকে তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি হওয়া থেকে রক্ষা করার জন্য চাঁদা দিয়েছেন, এটাও তো এক ধরনের অপরাধ। তাহলে সেই অপরাধের জন্য তাকে কি গ্রেফতার করা উচিত ছিল না? একই সাথে রিয়াদের বাসা থেকে যে দুই কোটি পঁচিশ লক্ষ টাকার চারটি চেক উদ্ধার করা হয়েছে, এই চেক তো কেউ না কেউ তাকে দিয়েছে। কারা দিয়েছে? পুলিশ কি তাদেরকে গ্রেফতার করেছে কিংবা তাদের গ্রেফতার করার চেষ্টা করছে? একজন চাঁদাবাজের বাড়ি থেকে চারটি চেক উদ্ধার করা হয়েছে, সেই চেকে নিশ্চয়ই তাদের নাম লেখা আছে যারা এই চেকগুলো দিয়েছে। তাহলে তারা কেন দিয়েছে? কোন অপরাধ ঢাকার জন্য দিয়েছে? সেটি কি পুলিশের অনুসন্ধান করা দরকার নয়? যাকে চাঁদাবাজির জন্য গ্রেফতার করা হয়েছে, তিনি যাদের কাছ থেকে চাঁদা নিয়েছিলেন, তারা কি কারণে তাকে চাঁদা দিয়েছেন? কোন অপরাধ ঢাকার জন্য চাঁদা দিয়েছেন? কোন সত্য আড়াল করার জন্য চাঁদা দিয়েছিলেন? সেটি কি বের করে নিয়ে আসা উচিত নয়? সেখানে যদি কোনো অপরাধ কর্ম থেকে থাকে, তাহলে সেটার জন্য যারা অপরাধী তাদেরকে কি বিচারের মুখোমুখি করা উচিত নয়? প্রিয় দর্শক, আমরা দেখছি পুলিশ ইতিমধ্যে বেশ কিছু ভালো কাজ করলেও ধীরে ধীরে তারা আগের রূপে ফিরে যাচ্ছে। সম্প্রতি আজকের পত্রিকায় প্রকাশিত একটি সংবাদ থেকে জানা গেছে, ময়মনসিংহ কোতোয়ালি থানার ওসি পুলিশের আগের যে চরিত্র ঠিক সেই চরিত্রে ফিরে গেছেন। তিনি একজন প্রভাবশালী ব্যক্তিকে, যিনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৌশলী, তার বিরোধপূর্ণ জায়গার বিরোধ মীমাংসার জন্য দুপক্ষকে থানায় ডেকে নিয়ে এসে সেই প্রভাবশালী ব্যক্তির পক্ষ হয়ে যার প্রভাব প্রতিপত্তি নেই তাকে রাজনৈতিক মামলায় গ্রেফতার করে জেলে পাঠিয়েছেন।
এটা তো পুলিশের সেই আগের চরিত্র, দু হাজার চব্বিশ সালের সেই পুরনো বাংলাদেশের চরিত্র। তাহলে এই পরিবর্তিত বাংলাদেশে পুলিশের যদি সেই চরিত্র অক্ষুণ্ণই থাকে, তাহলে এতগুলো তরুণ তাজা প্রাণ কেন ঝরে গেল? কেন আমাদের ছেলেরা এত বড় ঝুঁকি নিয়ে একটি আন্দোলন করলো? কেন তাদের সাথে আমাদের এদেশের সাধারণ মানুষ জীবন দিল? সেই জীবনের কি কোনো মূল্যই নেই? পুলিশ প্রশাসন কি সে আগের খোলসে আটকে থাকতে চায়? এই জন্যই কি রাজনৈতিক দলগুলো সংস্কার কার্যক্রমকে নানাভাবে বাধাগ্রস্ত করছে? তারা কি পুলিশ এবং প্রশাসনের সাথে মিলে আগের যে রাজত্ব ছিল সেই রাজত্ব ধরে রাখতে চায়? তারা কি চায় সাধারণ জনগণের উপর অত্যাচার এবং নিপীড়নের স্টিমরোলার চালাতে? তারা কি এদেশে আবার সেই সামন্ততান্ত্রিক প্রথা জারি করতে চায়? প্রিয় দর্শক, আমরা দেখেছি বিগত সময়গুলোতে বাংলাদেশে এক ধরনের জমিদারি প্রথা চালু ছিল। যদিও কাগজে পত্রে আমরা ছিলাম গণতান্ত্রিক, আমরা জনগণই ছিলাম সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু বাস্তবে সাধারণ নিরীহ মানুষ ছিল প্রভাবশালী মানুষদের অত্যাচারের শিকার, তাদের লালসার শিকার, তাদের লোভের শিকার। যার কারণে যে কোনো প্রভাবশালী চাইলেই দরিদ্র বা অসহায় যে কারো সম্পত্তি কেড়ে নিতে পারত এবং সেক্ষেত্রে পুলিশ এবং প্রশাসন তাদের সহায়ক হয়ে উঠত। যাদের পিছনে কেউ নেই, যাদের পক্ষে কথা বলার কেউ নেই, যারা আইনের মারপেচ বোঝেন না, প্রশাসনিক জটিলতা বোঝেন না, তারা বারবার নিগৃহীত হয়েছে, লাঞ্ছিত হয়েছে এবং নিজেদের সম্পদ খুইয়েছে। এ প্রসঙ্গে একটি কথা না বললেই নয়, আমরা দেখেছি সমাজের এক শ্রেণীর টাউট, বাটপার কিংবা জনপ্রতিনিধি, তারা এই ধরনের যারা তুলনামূলকভাবে একটু দরিদ্র তাদের পক্ষ নিয়ে যারা নিরীহ ভদ্র, তারা যদি একটু অবস্থাপন্ন হয় তাদের বিরুদ্ধেও এক ধরনের ট্যাগ লাগিয়েছে যে তারা ধনী হয়ে গরিবদের উপর অত্যাচার করছে। এভাবে কিন্তু তারা অন্যায়েরই পক্ষ নিয়েছে। এটি কিন্তু আমাদের সমাজের এক নীরব ব্যাধি, যা আমরা অনেকেই টের পাই না। আমরা চাই এই সব ধরনের অনাচারের অবসান, আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, আমরা সেটা প্রতিষ্ঠিত করতে চাই। বাহাত্তরের সংবিধান দিয়ে মুক্তিযুদ্ধের যে তিনটি মূলনীতি কেড়ে নেওয়া হয়েছিল, আমরা চাই এদেশে সেটির পুনঃস্থাপন। প্রিয় দর্শক, আমরা চাই মুক্তিযুদ্ধের সেই মূলনীতি চব্বিশের আন্দোলনের ভেতর দিয়ে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক এবং সকল মানুষ সাম্যের অধিকার ভোগ করুক, মানবিক মর্যাদা লাভ করুক এবং সামাজিক ন্যায় বিচার পাক। যদি এটি না হয় তাহলে জুলাই অভ্যুত্থান যেমন ব্যর্থ হবে, তেমনি মুক্তিযুদ্ধ ব্যর্থ হবে।
প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।